ভালো আছি। আজকের দিনটা অনেক সুন্দর। আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন Miron motors-এর পক্ষ থেকে। আসলে কাজ করতেছি মোটরসাইকেলের, আপনাদের সঙ্গে গল্প করতেছি এবং কাজ করতেছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, একটু সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন। আর যে কোনো ধরনের টিপস জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব সর্বোচ্চ। ধন্যবাদ। কারণ আমরা যেহেতু মেকানিক্যাল কাজ করি, আপনাদের সহযোগিতা করাই আমাদের পেশা এবং এটা আমাদের কর্ম, এটা নিয়েই আমরা বেঁচে থাকি। যাই হোক, এখন একটা গাড়ির কাজ করতেছি, পালসার 150 সিসি মোটরসাইকেলের। এটা হেড এবং সিলিন্ডার ইনস্টল করব, তো আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে সাথে আড্ডা দিব। তো আপনারা সাথে থাকবেন, খুশি হব। আর একটা লাইক, একটু সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন, আমরা আরও উৎসাহ পাবো। ধন্যবাদ। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানালে আমরা আরও খুশি হব। আর সবাই সুস্থতা কামনা করি। শীতের সময় আসলে মানুষের অসুখ বিসুখ একটু বেশি হয়, তাই খেয়াল রাখবেন, ঠান্ডা লাগাবেন না। তো মোটরসাইকেলেও কিন্তু শীতের সময় অনেক সমস্যা হয়ে থাকে, যেমন মনে করেন আপনার স্টার্টের সমস্যা হয়ে থাকে। তো যাই হোক, আপনারা এই যে ওয়াচিংয়ে আছে কয়েকজন ভাই, আপনারা একটু কষ্ট করে দেখতেছেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের মোটরসাইকেল সম্পর্কে টিপস দিয়ে থাকবো। তো আমরা আসলে মূলত কাজ করতেছি, আর একা একা কাজ করি, যেহেতু হেল্পার নাই আপাতত, সেক্ষেত্রে একা একা কাজ করি। একা একা কাজ করার ভিতরে একটু মানে স্বচ্ছতা পাই, নিজের হাতে করি। মোটামুটি বেশ কিছুদিনের অভিজ্ঞতা আছে সেই ক্ষেত্রে। তো আপনারা আসলে ওস্তাদ, আমি দেপাড়া, হ্যাঁ দেপাড়া, আমি আপনার গাড়ি কাজ করতেছি ভাই, আপনি সাথে আছেন, ধন্যবাদ। কাজ করতেছি ভাই, এই যে চলে আসছে, মাল চলে আসছে, আসবেন কখন?
আসলে গাড়িটা যে কারণে খোলা হয়েছিল, গাড়িটার মূল সমস্যা ছিল আপনার ইঞ্জিন জাম হয়ে গেছিল, কিন্তু জাম হওয়ার মূল কারণটা আমরা খুঁজে পাই নাই। পরবর্তীতে ম্যাগনেট কভার খুলে ঘোরানোর চেষ্টা করি এবং ঘোরাই, কিন্তু তারপরেও কোনো সমাধান করতে পারিনি। পরবর্তীতে খুলে দেখলাম যে আপনাদের ভ্যালভ সিলটা, ভ্যালভ ভেঙে গেছে, যে কারণে সমস্যা হয়ে গেছিল। তো আমরা এখন এটার কাজ করিয়ে নিয়ে আসছি। এখন মোটামুটি এটাতে ফিটিং দিয়ে দিলে কাজ হয়ে যাবে। এই যে নতুন ভ্যালভ নিয়ে আসছি, দুইটা ভ্যালভ লাগিয়ে দিব নতুন, আর পিস্টন নতুন লাগিয়ে দিচ্ছি। তো গাড়িটা ওকে হয়ে যাবে। আসলে গাড়ির সমস্যা হতেই পারে, সমাধানও আছে, টেনশনের কিচ্ছু নাই। আমরা যেহেতু আছি, সব ধরনের গাড়ির কাজের পরামর্শ দিব ইনশাল্লাহ। যেহেতু একটা অনলাইন প্ল্যাটফর্ম, এখানে আপনাদের সহযোগিতা করাই আমাদের কাজ। আর যারা ওয়াচিংয়ে আছেন অনেকজন, একটু প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা একটু সাবস্ক্রাইব করে আমাদের সহযোগিতা করবেন, তাহলে আমরা খুশি হব। আর আপনাদের কমেন্টের উত্তর আমরা দিয়ে দিব, কমেন্টে জানাবেন। আসলে এই গাড়িটার সমস্যা হয়েছিল সিম্পল একটা সমস্যা, কিন্তু ভ্যালভটা ছিঁড়ে গেছে কি কারণে, এটা আসলে ইঞ্জিনে ইঞ্জিন অয়েল ছিল না, ইঞ্জিন অয়েল না থাকা একটা ফোন আসছিল, যাই হোক। দুইটা ভ্যালভ থাকে তো, একটা ভ্যালভ খুব সম্ভবত সাইলেন্সার পাইপের সাইডে যেটা থাকে, এটা পুরো পরিমাণে হিট হয়, আর হিটের কারণে মনে করেন যে লোহার জিনিস, ব্যালটা তো সাধারণত লোহার হয়, এটা হিটে অনেকটাই নরম হয়ে যায়। আর যখন নরম জিনিসে টান পড়ে বা জাম হয়ে যায় তখন তো ছিঁড়ে যাওয়া এটা স্বাভাবিক। এভাবে ছিঁড়ে গেছিল, ছিঁড়ে গিয়ে পিস্টনের সঙ্গে ব্যালটা লেগেছিল, যে কারণে ইঞ্জিন পুরো জাম হয়ে গেছিল। আমরা খোলার পরে জিনিসটা বুঝতে পারি এবং মোটামুটি কাজ করে নিয়ে আসছি। এখন এটা একটু ওয়াশ করে ফিটিং করে দিব। এই ধরনের কেস আসলে সাধারণত হয় না, তো যেটা হয়েছে এটা আসলে চোখে মুখে ছিটে যায়, চশমা ছাড়া কাজ করা যায় না। কাজ হচ্ছে সেফটি ফার্স্ট। আরিফ আহমেদ ভাই, হ্যাঁ শুভ দুপুরে চলে আসবেন, কাজ করেন। কার্বন জমে গেছে প্রচুর পরিমাণে, কার্বনগুলো একটু পরিষ্কার করে দিলে সাউন্ডটা একটু সুন্দর হবে।
যদি কখনো ভুল হয়ে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন। কাজ করতেছি, আর আপনাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আপনাদের পরবর্তীতে উত্তর দিয়ে দেবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।